সাধারণত আমরা সবসময় চাপড়ি পিঠা তৈরি করে থাকি, আর আজ তৈরি করব নারকেলি চাপড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে, আর আজকের রেসিপিতে থাকছে নারকেলি চাপড়ি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আজ সারাদিন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বিকালবেলা তো একটু বেশি বৃষ্টি ছিল। আমি যখন রেসিপিটি তৈরি করতেছিলাম তখনও ঠিক এরকম বৃষ্টি হচ্ছিল, তাই জানালা দিয়ে আমি ক্যামেরার মাঝে কিছুটা বন্দি করে নিয়েছি। বৃষ্টিতে তো ঘরে বসে থেকে অনেক ক্ষুধাই হয়, এই জন্যই রেসিপিটা শুরু করে নিলাম। এখানে আমি 1 কাপ আতপ চাউল নিয়েছি, আর এই চাউলটা ভালো করে ধুয়ে প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে এখানে চাউল এবং হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পানির জন্য হাফ কাপ পানি পারফেক্ট। আর এটাকে আমি ব্লেন্ডার জার থেকে ব্লেন্ড করে নিয়ে এই যে ঢেলে নিয়েছি, আর কতটা ঘনত্ব দেখেই বুঝে গেছেন নিশ্চয়ই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল, আর নারকেলের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে 1 কাপ নারকেল নিয়েছি। এছাড়াও হাফ কাপ চিনি, স্বাদ মতন লবণ। এখন আমি সবকিছুকে একসঙ্গে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে চিনিটা যতক্ষণ গলতে না থাকবে ঠিক এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু চিনি দেওয়ার পরে আরও কিছুটা পাতলা হয়ে গেছে। যাই হোক, এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এবার একটা টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিব সব জায়গায়। এতে প্যানটা খুবই তেলতেলা হয়ে যাবে আর পিঠাগুলো উঠাইতে ভীষণ সহজ হয়ে যাবে। এই চাপড়িগুলো কিন্তু একটু মোটাই করতে হয়, তো আমি একটু বেশি করে নিয়েছি আর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখেন কত সুন্দর হয়েছে আর ইজিলিভাবে উঠেও গিয়েছে। এবার পরেরটা আবারও ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। এই নারকেলি চাপড়িগুলো কিন্তু খুব সহজভাবেই হয়ে যাচ্ছে, আর কতটা ছিদ্র ছিদ্র হয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আমি কিন্তু ওই পিঠটা উল্টিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কোনো পোড়া ধরেনি। আর এরকম করেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি, অর্থাৎ আমার 5টা হয়েছে, 5টাই খুব বড় বড় ছিল। খেতে যে কতটা মজার ছিল আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না, তাই অনুরোধ করব বাসায় একবার হইলেও চেষ্টা করবেন। কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাবেন। যারা কিন্তু আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা এতক্ষণ আমার এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।